বেশি চলা।
ওকে, দিচ্ছেন কত?
এইটা দিব বরাবর দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড।
হ্যাঁ ফিক্স, সবগুলা দাম ফিক্স থাকবে।
ওকে ওকে, এত দাম কেন ভাই?
চার লাখ দশ ভাই, পাঁচ লাখ পঁচিশের গাড়ি চার লাখ দশ হাজারে ব্যবসায়ীর দোকানে পাবেন বারো হাজার কিলোমিটার মিটারে।
আচ্ছা
আমি অথেন্টিক দুইটা চাবি সহ কমপ্লিট দিব।
আচ্ছা, মানে আলমদিনা বাইক সবসময় গাজীপুর চৌরাস্তায় অবস্থিত নাকি?
হ্যাঁ
একটাই আছে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম গাজীপুর,
না, আরো আছে এই দেশে, আরো অনেক আলমদিনা বাইকস আছে।
মানে গাজীপুর চৌরাস্তায় একটাই আছে।
যেহেতু আমরা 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 মুসলমান, আমরা মদিনা ভালোবাসি, হ্যাঁ ওটা রাসুলের রওজা, ওই হিসাবেও ভালোবাসি, এই জন্য অনেকে এই নামটা ব্যবহার করি, অনেকভাবে করছে।
এই জন্য ওকে, আলমদিনা বাইক গাজীপুর চৌরাস্তা আসলে পাইকারিতে ফ্রেশ বাইকগুলো আপনি হিউজ পরিমাণ গাড়ি আছে। আজকে শুরুতে ভাই কিন্তু আজকে বলছে গাড়ির দাম বেশি, তার মানে বুঝতে হবে উল্টাটা, গাড়ির দাম আজকে কমাই দিবে ভাই।
না না, গাড়ির দাম কম নাই।
আজকে শুরুতে কি দেখাবো বলুন তো ভাই?
বিশের মডেলটা single disc Pulsar on test.
বিশের model on test single disc Pulsar দিবেন তো?
টায়ারটা দেখেন, হ্যাঁ সাউন্ড দেওয়া দিব না, দেখান দিব না, পরে পছন্দ হয়ে যাবে ভিডিওতে।
টায়ার একদম নতুন আছে ভাই, দেখে ভালো লাগতেছে। আর সাউন্ডটাও দেখা দিন একটু, দেখা যাবে না? ওকে, কি অবস্থা ভাই এটা বলতো?
এটা super fresh condition.
হুম, Super fresh.
এই জায়গায় একটু স্পট আছে ছোট্ট একটা, এটা হয়তো চাবি টাবির খোসা লাগছে একটু।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এই মডেল যারা খুঁজেন, এই যে এইখানে দেখেন কোন স্টিকার, এটা
এটা হচ্ছে আপনার যে আপডেট ইয়াতে কি বলে ওল্ড স্টিক ওল্ড মডেল যেটা।
অল স্টিকার যেটা, হ্যাঁ যারা খুঁজেন।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা ভাই?
হৃদয় ভাই, আজকে ভিডিওটা হবে জাস্ট ফাইভ মিনিটের, হ্যাঁ একদম কোনো দামাদামি নাই, কোনো সম্মান নাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ফাইভ মিনিট না, শর্টকাটে। ওকে, বাটারে। ওকে, এক লক্ষ তিরিশ, বিশের অন টেস্ট।
জি হ্যাঁ, আবার বাইশের পালসার ডাবল ডিস্ক এবিএস দিয়ে দিব এক লাখ সত্তর হাজারে।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এক লাখ সত্তর, নাম্বার করা, নাম্বার করা।
হ্যাঁ নাম্বার করা, paper update, condition up to date.
okay, এক লক্ষ সত্তরে পেয়ে যাচ্ছেন বাইশের পালসার। চলো যাবো আমরা আরেকটা পালসার, এটা কত মডেল?
তেইশের single disc on test, অনলি আট হাজার কিলোমিটার চলা, একদম অথেন্টিক সবকিছু, ইভেন এক ফুটা কষা মাজা ভাঙ্গা চূড়া নেই।
তেইশের single disc on test. দিচ্ছেন কত ভাই? ওকে, দিবেন কত ভাই এটা?
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড।
হ্যাঁ ফিক্স, সবগুলা দাম ফিক্স থাকবে, কোনো সম্মানই থাকবে না, ভালোবাসা শুধু ভালোবাসা থাকবে না।
ওকে ওকে, ভাই ভালোবাসা থাকবে, আচ্ছা সম্মানিত হবে ইনশাল্লাহ। চলো ভাই ABS N S কত মডেল ভাই?
A B S N S on test showroom paper, চোদ্দ হাজার কিলোমিটার চলা, একুশ।
ওকে, মডেলটা কত পাইছে ভাই? একুশের এবিএস এনএস। দিবেন কত ভাই শুনি আজকে এটা?
এটা বরাবর এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার, পঁচিশ হাজার করে দিয়ে না, আসলে সম্মানে আপনি করে দিন।
না, কোনো দামাদামি হবে না, এক লক্ষ তিরিশ হাজার টাকা না।
চলো যাবো আমরা আজকে এই যে এলইডি, এলইডি কি অবস্থা ভাই?
হৃদয় ভাই, এলইডির জগতে সেরা প্রাইজে দিব আজকে।
অন টেস্ট নাম্বার করা ভাই, সত্যি দিতে পারবেন?
হ্যাঁ, ইভেন অথেন্টিক মিটার সহ দিব, অরিজিনাল টায়ার সহ দিব, দুইটাই অরিজিনাল টায়ার, অথেন্টিক মিটার।
ওকে, নাম্বার ফুল অরিজিনাল টায়ার সহ। মডেল পাইছে, মডেল পাইছে কত?
একুশ মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার, পেপার আপডেট, বাইশ হাজার কিলোমিটার।
রানিং কত? বাইশ হাজার। দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি ফিক্স এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
চলো যাবো আমরা আজকে এই যে না না দুই হাজার লাভ করলে এবিএস কি অবস্থা, কত মডেল এটা?
ভাই দুই হাজার টাকা লাভ করবো না। হ্যাঁ, এফআই এবিএস বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে, দিবেন কত আজকে এটা?
এই যে নিয়ন স্টিকার করা আছে ভাইয়া, জি, ইঞ্জিন গার্ডও আছে।
নিয়ে করা আছে না? আচ্ছা ভালো লাগছে। দিবেন কত আছে এটা? ইঞ্জিন গার্ডও আছে না?
দেখেন দেখেন আরেকটা জিনিস আছে, ওই যে গোল্ডেন কালার সাইলেন্সার গার্ডও আছে।
দামটা একটু কমে দিন আর কিছু গোল্ডেন কাছে আছে না?
হ্যাঁ, আরো দেখবেন আরসিবি লাগানো আছে।
আচ্ছা সবই আছে। দাম আরসিবি গ্রিপ লাগানো আছে।
হ্যাঁ, সাথে আলমদিনা বাইকসের চাবির রিং ফ্রি আছে।
আচ্ছা দিচ্ছি একটা চাবি রিংও আছে, রিং ফ্রি আছে না?
হ্যাঁ, এটা দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দিচ্ছেন কত আজকে এটা? দুই লক্ষ পাঁচ হাজার আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
না, কোনো দামাদামি হবে না হৃদয় ভাই, আমি অথেন্টিক মিটার সহ গাড়ি বিক্রি করি, এই জন্য আমার এফজেড ভার্সন টুটা এই পর্যন্ত মিনিমাম বিশটা কাস্টমার আসছে, শুধু কিলোর জন্য নেয় না।
ওকে, মানে আমি যা তার জন্য নিতে পারে না, কিলোর জন্য নিয়ে না।
না, এটা তেইশের মডেল, হুম, অন টেস্ট শোরুম পেপার।
মডেল কত ভাই এটা? তেইশের মডেল। চলছে কত কিলো ভাই এটা? পঞ্চাশ করবেন না?
হ্যাঁ, এটা একবারে এক লক্ষ পঁচাশি হাজার।
চলছে কত? এক লক্ষ পঁচাশিতে তেইশে পঞ্চাশ। ও অস্থির গাড়ি ভাই।
হ্যাঁ,
আসলে তারপর একটু সম্মানই করে দেন যতটুকু পারেন। চলছে হচ্ছে আপনার অরিজিনাল জেনুইন কত বললেন?
এটা বাইশ হাজার, বাইশ ত্রিশ হাজার এরকম।
বাইশ হাজার টাকা, বাইশ তেইশ হাজার। ওকে, ডিলাক্স দেখতেছি আজকে, ডিলাক্স
বারো হাজার কিলো ডিলাক্স, চব্বিশের ডিলাক্স ভাই, এই দেশে কোনো ব্যবসায়ীর দোকানে পাবেন বারো হাজার কিলোমিটার মিটারে।
চব্বিশে ডিলাক্স। আচ্ছা
আমি অথেন্টিক দুইটা চাবি সহ কমপ্লিট দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার কিলো চলা।
হ্যাঁ, আপনি আমার থেকে গাড়ি কিনবেন, ওডিটিআই নিয়ে আসবেন, আপনি ওডিটিআই করে নেবেন, আমি এইরকম গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে
বাইশ হাজার আছে, তেইশ হাজার আছে, বাইশ হাজার আছে, একুশ হাজার আছে, বারো হাজার আছে, আপনি চেক করে নেবেন।
ওকে, আজকে এটা মডেল হচ্ছে চব্বিশের না?
কিন্তু যেটা আবার কমানো আছে ওইরকম যদি থাকে, যেমন এনএসটা একুশ মডেল মিটার কম আছে, এটা আমি গ্যারান্টি দেবো না, কিন্তু যেটা দিতে পারবো এটা আমি দিয়ে দেবো।
ওকে, এই যে ডিলাক্সটা কি অবস্থা ভাই?
এটা হৃদয় ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন, যারা নতুন কিনবে তারা কিনতে পারবে।
যারা ব্র্যান্ড নিউ কিনবে তাদেরকে বলে এটা এক নজর দেখা যান।
হ্যাঁ হৃদয় ভাই, এটা কোনো দামাদামি হবে না, কোনো সম্মান হবে না, ফিক্সড দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দিবেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল। ওকে, দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি,
যারা একদম ব্র্যান্ড নিউ কিনবে ব্র্যান্ড নিউ একটা নিয়ে যান, এখানে একটা আছে। তো ভাই আছে
ডাবল ডিস্ক আঠারো মডেল আছে, দশ বছরের নাম্বার করা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়।
ডাবল ডিস্ক আঠারো দশ বছরের নাম্বার, এক লক্ষ বিয়াল্লিশে দশ বছরের নাম্বার করা ডাবল ডিস্ক আঠারো মডেল না ভাই?
হ্যাঁ,
ওকে, ডিলাক্স দেখতেছি আরেক পিস আছে, ডিলাক্স আছে, তারপরে কিন্তু ডিলাক্স কিন্তু গ্রে কালারটা ভাই, বাইশের মডেল নাকি এটা?
এই কাকা, এই অ্যাকসেপ্ট লোক ভিডিও দিয়ে দেই। কালারটা তেইশ, তেইশ মডেল, নাম্বার করা, পেপার আপডেট, চোদ্দ হাজার কিলোমিটার চলা।
তেইশ, তেইশের মডেল, চোদ্দ হাজার কিলো চলা।
হুম, এটা আবার ওডিটিআই দিতে পারবো না, যেহেতু এটা নাম্বার করা গাড়ি।
দিচ্ছেন কত ভাই এটা? নাম্বার করে না।
হ্যাঁ, কিন্তু কন্ডিশন দেখে মনে হয় না যে বেশি চলা।
ওকে, দিচ্ছেন কত? ওকে, দিচ্ছেন কত?
এইটা দিব বরাবর দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ বত্রিশ।
নাম্বার করা ডিলাক্স দুই লাখ বত্রিশে, চ্যালেঞ্জ।
আর ওটা হচ্ছে অনটেস্ট অবস্থায় দিচ্ছেন এটা এক লক্ষ দুই লক্ষ বত্রিশ, সেম দুটি।
হ্যাঁ, ও পঁয়ত্রিশে, ওটা উনত্রিশ, ওটা চব্বিশে, এটা তেইশের, ওটা চব্বিশে।
এটা বত্রিশ বলছেন, ওটা তো এটা বত্রিশ, ওটা তো বত্রিশ বলছেন, ওটাও বত্রিশ বলছেন না, বত্রিশ ভাই, বত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ বলছে, বত্রিশ না, ও না না ভাই, না ভাই, হাজার টাকা কেজি আনার কিনে খাই ভাই, ভুল করার কথা না, শুধু ভুইলা যাই থাকাতে।
হ্যাঁ ভাই বত্রিশ বলছেন। আর ভাই আমার তো মনে আছে দুটোই বত্রিশ দিয়ে দেন স্যার। ওকে, চলো যাবো আজকে এক্স এক্সব্লেডের কি অবস্থা ভাই?
হৃদয় ভাই উনিশ মডেল, দুইটা ডেট ফেল, উনিশ মডেল, গাজীপুরের number, paper update,
ভাই update. Okay, I
বিশ মডেল অন টেস্ট, সব এক লাখ বত্রিশ, কোনো সম্মান ভালোবাসা কিচ্ছু পাবে না।
মানে দেখালন বাইচালন সব হচ্ছে এক লাখ বত্রিশ টাকা পিওরে।
হ্যাঁ, আপনার যেই কালার চয়েস ওই কালার নেবেন।
ওকে, চলো যাবো হর্নেট জোড়া আছে, কি অবস্থা ভাই?
এই যে সিবিএস হর্নেট দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন দুই তার, তার দুইটা দেখছেন, হ্যাঁ, নাম্বার দশ বছর, হ্যাঁ, ডিস্ক দুইটা, হ্যাঁ, মডেল আঠারো উনিশ, মেবি আঠারো উনিশ, হ্যাঁ, পেপার দশ বছর।
সিবিএস হর্নেট নিবি। আচ্ছা, এটা হচ্ছে আগের মডেল। ওকে, হ্যাঁ ভাই দেখছি ভাই, এটা দশ বছরের নাম্বার। মডেল বেশি কত? মডেল বেশি কত ভাই? আঠারো উনিশ। পেপার আপডেট আছে? দিবেন কত আছে এটা?
হ্যাঁ, এটা একটা জাদুর দামে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সিবিএস হর্নেট।
কত ভাই শুনি? ও মাই গড, এক লক্ষ পঁচিশে সিবিএস ডুয়েল ডিক্সের যেটাকে বলা হয়, ওটা পেয়ে যাচ্ছে নাম্বার ফুল কমপ্লিট দশ বছরের নাম্বার। ওকে, চলো যাবো আজকে আপডেটেড ডুয়ালিটি। কি অবস্থা ভাই?
এটা দিব এক লক্ষ আশি হাজার টাকায়, চব্বিশ,
মডেল বেশি কত ভাই? চব্বিশে এক লক্ষ আশিতে সিবিএস পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার না?
মাত্র পাঁচ হাজার কিলো চলা হর্নেট।
ওকে, তারপর চলো যাবো আমরা আজকে এসকানে দেখি ভাই।
হৃদয় ভাই এক্স কানেক্ট ফোর বি এক লাখ পঁচিশে, বিশ model, double disc, on test, পঁচিশ, না কোনো সম্মান ভালোবাসা নাই।
কত মডেল ভাই? Double disc on test, এক লাখ আসলে
এক্স কানেক্ট এইটা পাবে ভালোবাসা।
একটা স্ক্যান পেয়েছে মাত্র এক লাখ
আবার এটা এক লাখ তিরিশ হাজার, উনিশ মডেল।
উনিশ মডেল, এক লাখ তিরিশ কেন ভাই?
হ্যাঁ, এটা নাম্বার করা, মাত্র দশ দিন পনেরো দিন বয়স নাম্বার, দশ বারো দিন বয়স।
দশ বারো দিন বয়স, মানে চব্বিশের নাম পঁচিশের নাম্বার করা।
হ্যাঁ, পঁচিশে রেজিস্ট্রেশন করা।
মডেল পাইছে কত ভাই এটা?
কোনটা? এটা উনিশ,
উনিশে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ অন টেস্ট অবস্থায় আছে, এটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ, হুম, ও আরো আছে ভাই, ভাই বাইশের মডেল ছিল।
চলো যাবো আমরা আজকে Hero three F I S. হ্যাঁ ভাই, ভাই এটা কি অবস্থা? বাইশে মডেল থ্রিলার অন টেস্ট, কত ভাই?
হ্যাঁ ভাই, ভাই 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 তিরিশ হাজার কিলো ভাই, তেত্রিশ হাজার কিলো ভাই, কোনো কাজ কাম নাই।
ভাই কত? তিরিশ হাজার কিলো অরিজিনাল। ওকে, কোনো কাজ কাম আছে ভাই? আনটাচ আনটাচ ইঞ্জিনের?
এই এই মজা। আমি মোবিল চেঞ্জ করে চালাইছিলাম দুই দিন পরে, কালকে আবার অন্য গাড়ি নিয়ে গেছি।
আচ্ছা, আনটাচ ইঞ্জিন না ভাই?
Hundred percent.
দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা দিব ভাই এক লাখ তিরিশ, তিরিশ।
দিবেন কত? এক লাখ? না ভাই বেশি হয়ে যাবে, একটু কম আছে।
হ্যাঁ ভাই, থ্রিলার ভাই।
এক লাখ পঁচিশ, পঁচিশ, এক লাখ বিশ।
হ্যাঁ, আর যান দিয়ে দিলাম না ভাই, এটা কি কিনতে পাইছি আপনি চাইতাম কন, এতই লাভ।
হ্যাঁ ভাই বিশ দিলাম, দিলাম, যান। হ্যাঁ পাইছেন, পাইছেন, যান, যান,
তাইলে তো বাড়ি গাড়ি করে দোকানে বসে থাকতাম, বাড়ি গাড়ি করে বাইরে যাই করতাম।
ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দিবে, দিয়ে দিবে, দিয়ে দিবে।
হ্যাঁ, তাইলে ভাই এই দুইশো টাকা দামের গেঞ্জি পরে করতাম।
আচ্ছা তাহলে না না ভাই, না ভাই থাক, আর এত ইয়া দেয় না।
হ্যাঁ, তাইলে প্যারাডুল লইয়া করতাম ভাই।
এই যে হলুদিয়া পাখি দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
এইটা ভাই মাত্র ছয় মাস বয়স, হুম, মাত্র আট হাজার কিলো।
মাত্র ছয় মাস বয়স। কি অবস্থা ভাই এটা? আট হাজার কিলো।
হ্যাঁ, এটা ওডিটিআই করে নিবেন, আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওই কত ভাই?
হ্যাঁ, এইটা জেনুইন আট হাজার,
জেনুইন, জেনুইন চলা এটা? আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
চার লাখ দশ।
এত দাম কেন ভাই?
ভাই পাঁচ লাখ পঁচিশের গাড়ি চার লাখ দশ হাজারে, তাও আট হাজার কিলো।
এটা বেশি হয়ে যায় না?
না বেশি হবে কেন ভাই?
বরাবর চাই। হ্যাঁ
না, আলমদিনা বাইক বেশি দামে গাড়ি বিক্রি করে না।
না, কম দামে বিক্রি করে আজকে দিয়ে দেন, আজকে চার লাগিয়ে দিয়ে দেন।
হ্যাঁ, আপনি পাঁচ জায়গায় যাচাই করে এসে নিব আপনার ভিউয়ার।
ওকে, আসলে সম্মানী করে দেন।
না, কাস্টমার পঁচিশ মডেল কালার করা আছে।
যেহেতু পঁচিশ মডেল কালার করা আছে, মাত্র পঁচিশ হাজারে না?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজারে।
তো চল্লিশ হাজার বলছেন।
হ্যাঁ, ওইটা ওই পাশে একটু ছোট ভাইয়ের গাড়ি, পাশে দোকানদারের গাড়ি।
ওকে, মাত্র চল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন আজকে এই।
যার লাগবো আইসা ভাই দামাদামি করেন না এই গাড়ির বেলায়, এটা আমার গাড়ি না
আচ্ছা, এই যে এটা কি অবস্থা ভাই?
ভাই। দিব এক লাখ পাঁচে পালসার, নাম্বার করা, কাগজ আপডেট, মডেল তো ষোলো ভাই।
কত মডেল ভাই? কত মডেল? তাহলে বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, কন্ডিশনে দাম।
কন্ডিশনের দাম দিবেন কত আজকে?
হ্যাঁ, এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচ না বেশি হয়ে গেল ভাই?
দাম দিলাম চার হাজারে।
চার হাজারে?
হ্যাঁ, দাম দিলাম তিন হাজারে।
আর এক লাগিয়ে দেন যান, এক নাইনটি নাইনে দেন যান, নাইনটি নাইন।
হ্যাঁ, নাইনটি নাইনে দিলাম, নাইনটি নাইনে আজকে, নাইনটি নাইনে ষোলো মডেল পালসার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নাইনটি নাইন আজকে পেয়ে যাচ্ছেন পাঁচ। ওকে, কার লাগবে ভাই? খেলন ভাই খেলন।
এই যে দেখেন, যদি আইসা আইসা শুধু কিলো উঠে না ছাড়া কোনো প্রবলেম বার করতে পারেন তাইলে।
ওকে, গাজীপুরের নাম্বার।
হ্যাঁ, আঠারো মডেল ডাবল ডিস্ক।
ওকে, মানে স্পিড মিটারটা নষ্ট নাকি?
হ্যাঁ, ওই কেবলটা লাগানো হয় না, এটা এমনি
কেবল নষ্ট। ডাবল ডিস্ক কত মডেল ভাই?
আঠারো, hundred percent untouch engine ভাই।
Hundred percent untouch engine,
গাড়িটা যে চালায় মজা, অনেক মজা,
নিবের চালাবে তো বলা যায়। ওকে, একটা করে কাজ আছে, দিবেন কত?
কোনো কাজ নেই।
দিবেন কত?
হ্যাঁ, এটা ফিক্সড পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ, কোনো সম্মান ভালোবাসা কিচ্ছু থাকবে না, এক টাকাও বেশি হয় না।
একটু বেশি হয়ে গেছে ভাই, আশির নিচে দিলে একদম পারফেক্ট এটা।
কোনটা এই মডেল? হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই হাজার তো ওই দিনও নিয়ে আইছে, আমার কাছে বেচতে আইছিল ভাই এক মাস আগে, পঁচানব্বইতে কিনছি।
হ্যাঁ ভাই, এই মডেল হয়। আচ্ছা ওকে, আইটিআর দেখতেছি একটা দুইটা পালসার আছে আর মেট্রো আছে।
হ্যাঁ,
ভাই এটা কি আপনার?
না,
আচ্ছা, এই যে আইটিআর ব্লু কালারটা দিচ্ছেন কত?
আরটিআর ব্লু কালারটা এক লক্ষ দশ হাজার টাকায়, দশ, ডাবল ডিস্ক, বাইশের রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ পর্যন্ত।
এক লক্ষ বাইশ হাজার পেপার কত? চব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর হচ্ছে এটা ফিক্সড ফাইনাল রাখবেন কত?
হ্যাঁ, এটা এক লক্ষ দশ, আঠারো, double disc.
মডেল পাইছে কত বললেন ভাই? আঠারো model, Double disc. Okay, এই যে এটা, এটা কি অবস্থা ভাই?
এটা এটা তো আরো কন্ডিশন ভালো ভাই।
হ্যাঁ, এটা কত মডেল ভাই?
এটাও আঠারো, একশো ষাট সিসি, এটা ব্ল্যাক কালার টু, হ্যাঁ black colour two B sticker করা আছে এটা।
এটা দিচ্ছেন, এটা দিচ্ছেন কত? ওকে, এটা এটা দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এটা এটা দিচ্ছি ভাই মাত্র নব্বই হাজার।
কত দিচ্ছেন? হুম, আঠারো মডেল।
হ্যাঁ, এটা ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, ওইটা আপনার ভিউয়ার্স করে নেবেন।
ওকে, আর এই মেট্রো প্লাসটা?
তিনটা ডেট ফেল আছে, ওইটা আপনারা করে দিবেন, আমাকে নব্বই হাজার টাকা দিতে পারবেন।
হায় হায়, তাহলে ভাই বেশি হয়ে গেল, আশি হাজার হলে পারফেক্ট ছিল।
না ভাই, একশো ষাট।
একটা হোক না ষাট ভাই, দেন দিয়ে দিন। আচ্ছা
আচ্ছা, আমি হালাল মোটরসে যাইয়া তারপরে কিনবো।
আচ্ছা, মেট্রো প্লাসটা কত ভাই?
হ্যাঁ,
মেট্রো প্লাস
মেট্রো প্লাস ওইটা ওইটা তো বরাবর সবসময় একদম আটানব্বই হাজার।
হ্যাঁ আটানব্বই হাজার, আসলে সম্মানই হবে। আচ্ছা তারপর হচ্ছে
ওগুলা নব্বইয়ের উপরে দিয়ে কিনি আর সম্মানে কি করবো, আটানব্বই হাজার টাকা সম্মান করে দেবো, সমস্যা নেই।
পালসারটা দিবেন না তো? পালসার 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 হ্যাঁ কত ভাই?
হ্যাঁ ওইটা বরাবর আশি হাজার।
বরাবর আশি হাজার।
হুম
ওকে, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে, আর যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। ভাই যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার জয়েন হয়, সবার জন্য লোকেশন আবার বলে দেন।
সবাই আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হল, রাস্তার পশ্চিম পাশে এসে একশো গজ উত্তর দিকে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি কুরিয়ারও নিতে পারেন। করে
আমি একটু ক্লিয়ার কথা বলি, হয়তো কেউ পছন্দ করেন কেউ অপছন্দ করেন। আসবেন আমার এখানে, আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন, বাইক দেখবেন,
তারপর
আমার যদি ভালো লাগে তাইলেই কিনবেন, পাঁচ জায়গায় যাচাই করে আসেন আমার এখান থেকে বাইক নিতে হলে।
তারপরে আসলে খালি হাতে যাবেন না, সম্মানই হবে অল্প কিছু হলে বলে দেন, আমার যেটা পারবেন ওর অবশ্যই করে দেন।
হ্যাঁ না, সবগুলাই সম্মানই হবে না, ওইটা ওইটা নিজে থেকে করে দিন।
ওকে, আজকে বন্ধু ভালো।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন খিচুড়ি খান যায়।
আসসালামু আলাইকুম।